লিবিয়ায় তেইশ লাশ উদ্ধার, ষোলো লাখে body contract, Dhaka to Italy. ইস্পাত অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। গাজীপুরে অপারেশন ডেভিল হান্টে সাবেক এমপিসহ আটক একশো। সর্বশেষ থাকছে ধোঁয়ায় দম বন্ধ হয়ে দম্পতি নিহত, হাসপাতালে দুই সন্তানসহ তিনজন। লিবিয়ায় তেইশ লাশ উদ্ধার, ষোলো লাখে body contract, Dhaka to Italy. মাদারীপুরের রাজৈর উপজেলার কুদ্দুস ব্যাপারী ছিলেন মালয়েশিয়ায়। ছয় মাস আগে ছুটিতে দেশে ফেরেন। এরপর স্থানীয় দালাল মনিরের প্রলোভনে পড়ে ইতালি যেতে রাজি হন তিনি। অবৈধ পথে লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে পৌঁছাতে ষোলো লাখ টাকা হয় বডি কন্ট্রাক্ট। অবৈধভাবে ভূমধ্যসাগরে পাড়ি দিয়ে ইউরোপে ঢোকার অন্যতম একটি পথ লিবিয়া। এ পথে ইউরোপে যাওয়ার জন্য মূলত ব্যবহার করা হয় ছোট ছোট নৌকা। এসব নৌকায় ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত যাত্রী তোলা হয়। প্রতি বছর এ পথে যাত্রা করতে গিয়ে প্রাণ হারায় অনেক অভিবাসন প্রত্যাশী। এজন্য এ কাজে দালালেরা চালু করেছেন বডি কন্ট্রাক্ট চুক্তি। এই চুক্তির আওতায় যত দিন লাগুক অভিবাসন প্রত্যাশীকে ইতালি জীবিত পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতিতে টাকা নেন দালাল। সে পর্যন্ত একজন অভিবাসন প্রত্যাশীর থাকা, খাওয়া, বিমান ভাড়া সব কিছুই বহন করে দালাল। কুদ্দুস ব্যাপারী দালাল মনিরের টাকা পরিশোধ করতে তার দুই বিঘা জমি চল্লিশ লাখ টাকা মূল্যে মনিরের স্ত্রী হামিদা বেগমের নামে লিখে দেন। চুক্তি অনুযায়ী মনির তাকে অবৈধ পথে ইতালির উদ্দেশ্যে পাঠালেও সম্প্রতি ভূমধ্যসাগরে নৌকাডুবির পর থেকে কুদ্দুসের কোনো খোঁজ মিলছে না। পরিবারের ধারণা, আরও অনেকে সঙ্গে কুদ্দুসও মারা গেছেন। কুদ্দুস ইতালি যাচ্ছেন শুনে তার ভগ্নিপতি সুজন হাওলাদার বডি কন্ট্রাক্টকে দালাল মনিরকে ষোলো লাখ টাকা দেন। তিনি এই দুর্ঘটনায় মারা গেছেন। কুদ্দুস রাজৈর পৌরসভার মজুমদারকান্দি এলাকার আতাহার ব্যাপারীর ছেলে। সুজন হাওলাদার তার চাচাতো বোনের স্বামী। সুজন খুলনা নৌবন্দর এলাকার হালিম হাওলাদারের ছেলে। তার গ্রামের বাড়ি খুলনা হলেও তার পরিবারে জীবিত কেউ না থাকায় শ্বশুর বাড়ি রাজৈরের মজুমদারকান্দিতে দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে থাকতেন। পুলিশ, পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, মালয়েশিয়ায় সাত বছর ছিলেন কুদ্দুস। বছরে একবার পরিবারের সঙ্গে দেখা করতে দেশে আসতেন। আগস্টে নবজাতক দেশে এসেছিলেন। মালয়েশিয়ার শ্রম বাজারের পরিস্থিতি ভালো চলছে না, এতে হতাশায় ছিলেন কুদ্দুস। বিষয়টি জানার পর থেকে মনির শেখ কুদ্দুসকে ইতালি যাওয়ার প্রলোভন দেখান। মনিরের প্রস্তাবে রাজি হলে নভেম্বরের শুরুর দিকে ঢাকা থেকে প্রথমে মিশরে পাঠানো হয় কুদ্দুসকে। ভগ্নিপতি সুজন বিশে ডিসেম্বর ঘর ছাড়েন। তাকে ঢাকা থেকে মিশর হয়ে নেওয়া হয় লিবিয়া। সেখানে একটি বন্দিশালায় প্রায় দুই মাস কাটানোর পর তাদের গত চব্বিশ জানুয়ারি ইতালির উদ্দেশ্যে লিবিয়ার বেনগাজি উপকূল নেওয়া হয়। পরে একটি ইঞ্জিন চালিত নৌকায় তাদের তুলে দেওয়া হয়। কয়েক ঘন্টা বাদেই নৌকাটি ভূমধ্যসাগরে ডুবে যায়। এ ঘটনায় এখন পর্যন্ত লিবিয়ার উপকূলে তেইশ জনের মরদেহ ভেসে এসেছে। এর মধ্যে সুজনের মৃত্যুর বিষয়টি তার স্ত্রী মুন্নি বেগম নিশ্চিত করেছেন।
মুন্নি বেগম প্রথম আলোকে বলেন, সুজনের কোনো ঘর বাড়ি নেই, তাই বাবার বাড়িতে আমার দুইটা যমজ বাচ্চা নিয়ে থাকি। ষোলো লাখ টাকা ধার দেনা কইরা মনির দালালের দিছি। দালাল আমাগো লগে এটা কি করলো? বডি কন্ট্রাক্ট কথা ছিল, যেভাবেই হোক সুজনের ঢাকা থেকে ইতালি পৌঁছে দিবে, সে কথা রাখে নাই দালালে। মাঝ সাগরে ছাইরা দিয়া ওরাই আমার স্বামীরে মায়রা ফালাইছে। এখন আমি কেমনে বাঁচমো? কে খাওয়াবে আমাগো? ওই দালালের জন্যই আমার স্বামী মারা গেছে, আমি ওর বিচার চাই। কুদ্দুসের বড় ভাই সোবাহান ব্যাপারী প্রথম আলোকে বলেন, আমার ভাই মালয়েশিয়াতে মোটামুটি ভালোই ছিল। এবার ছুটিতে দেশে এসে মনির দালালের প্রলোভনে পড়ে জমি জমা বেচে দিয়ে ইতালির উদ্দেশ্যে গেছে। দুই সপ্তাহ ধইরা ভাইটার কোনো খবর পায় না। ও কি বাইচা আছে নাকি মইরা গেছে তাও জানি না। ওর লগে যার গেম ঘরে ছিল তার কইছে আমার ভাই নাকি আর নাই। ভাইয়ের বিষয়ে দালালের কাছে জানতে গেছি, দালালের শান্ত থাকতে বলে আর খবর নাই। তারে সকাল বিকাল খোঁজ কইরা পাইতাছি না। ইস্পাত অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল রোববার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, এ ব্যাপারে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যাতায়াতের জন্য নির্ধারিত বিশেষ উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, এই শুল্ক আরোপের বিষয়ে তিনি আজ সোমবার আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। বিশ্বের যে কোনো দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা সব ইস্পাতের ও অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য হবে বলে জানান ট্রাম্প। ট্রাম্প তার প্রথম মেয়াদে দুই হাজার সতেরো থেকে একুশ সাল পর্যন্ত একই ধরনের শুল্ক আরোপ করেছিলেন। ট্রাম্প মনে করেন, যুক্তরাষ্ট্রের শিল্প কারখানাগুলো এশিয়া ও ইউরোপের দেশগুলোর সঙ্গে অন্যান্য প্রতিযোগিতায় মুখোমুখি হয়, তাই দেশের শিল্প কারখানাগুলোকে বাঁচাতে তিনি এমন শুল্ক আরোপের পক্ষে। মার্কিন বাণিজ্য তথ্য অনুযায়ী প্রতিবেশী দেশ কানাডা থেকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানি হয়। ট্রাম্প কয়েকদিন আগেই কানাডা থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। পরে আলোচনার ভিত্তিতে শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। কানাডা ছাড়া ব্রাজিল, মেক্সিকো ও দক্ষিণ কোরিয়া থেকে যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণ ইস্পাত আসে। যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর অন্যান্য দেশে যে হারে শুল্ক আরোপ করছে তার সঙ্গে মেলাতে পারস্পরিক শুল্ক আরোপ করবেন বলেও জানিয়েছেন ট্রাম্প। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, প্রতিটি দেশ যা করবে তা ফেরত পাবে। এ নিয়ে আগামী মঙ্গল বা বুধবার বিস্তারিত ঘোষণা আসবে বলে জানান ট্রাম্প। গাজীপুরে অপারেশন ডেভিল হান্টে সাবেক এমপিসহ আটক একশো। গাজীপুরে ডেভিল হান্ট অভিযানে সাবেক এক সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতাসহ একশো জনকে আটক করা হয়েছে। গতকাল রোববার রাতের অভিযানে জেলা পুলিশ একুশ জন ও মহানগর পুলিশ উনআশি জনকে আটক করে। গাজীপুরের শ্রীপুর থেকে আটক হয়েছে আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ছয় আসনে আওয়ামী লীগের সাবেক এমপি চয়ন ইসলাম ও কাশিমপুর থানার এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম গায়েন।
এছাড়া গতকাল রাতে গাজীপুর মহানগর যুব মহিলা লীগের সভাপতি আনোয়ারা সরকারকে উত্তরা থেকে গ্রেপ্তার করেছে গাজীপুর মহানগর পুলিশ। গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাবের সাদেক আজ সোমবার সকালে জানান, রাতভর অভিযানে গাজীপুর জেলা পুলিশ একুশ জনকে আটক করে। তাদের সবাই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের লোকজন। গাজীপুর মহানগর পুলিশের বিশেষ শাখার উপপুলিশ কমিশনার আলমগীর হোসেন বলেন, গতকাল দিবাগত রাত বারোটা পর্যন্ত মহানগরীর আটটি থানার পুলিশ বিভিন্ন এলাকা থেকে উনআশি জনকে আটক করেছে। সারা দেশে গত শনিবার বিশেষ অভিযান পরিচালনা শুরু করে যৌথ বাহিনী। এ অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগে বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ অভিযানের কথা জানানো হয়। এতে বলা হয়, গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংশ্লিষ্ট এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত হয়। এর আগে গত শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা ঘটে। এর প্রতিবাদে পরদিন গত শনিবার গাজীপুরে দিনভর বিক্ষোভ ও সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। বিক্ষোভের মুখে দায়িত্বে অবহেলার কথা স্বীকার করে ক্ষমা চান মহানগর পুলিশ কমিশনার। প্রত্যাহার করা হয় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে। ধোঁয়ায় দম বন্ধ হয়ে দম্পতি নিহত, হাসপাতালে দুই সন্তানসহ তিনজন। চট্টগ্রাম নগরের বলুয়ার দিঘির পাড়ে বসতঘরে আগুন লাগার পর ধোঁয়ায় দম বন্ধ হয়ে এক দম্পতির মৃত্যু হয়েছে। আজ সোমবার সকাল পৌনে সাতটার দিকে বলুয়ার দিঘির পশ্চিম পাড়ের জাফর সৌদাগরের কলোনিতে এই আগুন লাগার ঘটনা ঘটে। একই ঘটনায় ওই দম্পতি দুই সন্তানসহ তিনজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ ইলিয়াস ও তার স্ত্রী পারভিন আক্তার। আহত ব্যক্তিরা হলেন মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ সোহান ও শাহিনা আক্তার। তাদের মধ্যে সোহান ও শাহিনা নিহত ওই দম্পতির সন্তান। আহত ব্যক্তিরা সবাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। ফায়ার সার্ভিস ও হাসপাতাল সূত্র জানায়, আগুন নেভানোর পর পাঁচজনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা দুজনকে মৃত ঘোষণা করেন। অপর তিনজনকে হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। হতাহত ব্যক্তিদের শরীরে পোড়ার ক্ষত নেই, তবে ধোঁয়ায় তাদের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়েছে বলে চিকিৎসকেরা জানান। বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান মোহাম্মদ রফিক উদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, আহত তিনজনের শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, অপর দুজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে।
আজ সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের কথা হয় নিহত দম্পতির মেয়ে তাহসিন আক্তারের সঙ্গে। তিনি বলেন, ঘরের বাইরে থাকায় তিনি আগুন থেকে রক্ষা পেয়েছেন। খবর পেয়ে হাসপাতালে এসে দেখেন তার বাবা মা আর নেই। ভাই বোনকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিস সূত্র জানায়, তারা সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিটে আগুনের সংবাদ পায়। ফায়ার সার্ভিসের চারটি ইউনিট আগুন নেভাতে কাজ করে। সকাল আটটার দিকে আগুন নেভানো হয়। ফায়ার সার্ভিসের সরকারি পরিচালক আব্দুল মালেক প্রথম আলোকে বলেন, পাঁচটি কাঁচা ঘর পুড়ে গেছে। এতে আনুমানিক ক্ষতি পনেরো লাখ টাকা। ওই ঘরগুলো থেকে আহত অবস্থায় পাঁচজনকে বের করে আনা হয়। তাদের মধ্যে ধোঁয়ায় দম বন্ধ হয়ে দুজন মারা যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।